জাতমান দর্শক ভাই বিচার করবে, তবে এর উপরে আর গরু হয় না।
আচ্ছা, একদম সেরা জাতমানের গরু, একদম রঙে পাকা।
জি অবশ্যই। জি জি জি। আগাতেন মাথা বন্ধ ওর খালি মনে হচ্ছে খালি দেখেই যায়। আমি বললে হবে না, দর্শক ভাই বিচার করে নিতে পারবে।
আচ্ছা, শৌখিন যারা ক্রেতা ভাই আছে এই ধরনের গরু দেখলে। বাসিদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালোই চলছে
আচ্ছা, আজকে দেখলাম রাখি ফাইলের কিছু গরু নিয়ে আসছেন।
ভাই। কিছু হাই ক্যারেটের গরুই বলা চলে, আমি বলতে চাচ্ছি না, দর্শক ভাই দেখবে, তবে গরু মাশাল্লাহ।
গরু দেখার মতো গরু।
জি অবশ্যই
আচ্ছা, তিনটা গরু নিয়ে আসছেন, কি জাতমানের গরু এগুলা?
ভাই। একটা থাকবে হচ্ছে পাকিস্তানি গির, আর একটা থাকবে হচ্ছে পাকিস্তানি পাকড়া, একটা থাকবে হচ্ছে সাইওয়াল বামা মিস্ট।
আচ্ছা, ক্রস ব্রিডের গরু।
জি দুই তিনটা গরুই থাকবে আজকে
আচ্ছা, সব কি বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছেন নাকি?
ভাই, মনে হচ্ছে তাই।
আচ্ছা
মানে এই মানে খুব ভালো জিনিস ভাই কালেকশন করা আছে।
আচ্ছা, কাঁঠাল তলায় দাঁড়ায় আছি ভাই, কাঁঠাল কি আজকে গরুর সাথে ফ্রি যাবে নাকি?
জি ভাই, যে গরম পড়ছে মনে হচ্ছে কাঁঠাল পাঁচ দিন তো একদিনে পাকবে আশা করা যাচ্ছে, বুঝছেন, অনেক কাঁঠাল ধরছে।
আচ্ছা হ্যাঁ, একটু ফ্রি দিয়ে দেন গরুর সাথে।
জি ইনশাল্লাহ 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 ভাই।
কাস্টমার ভাই আসলে কাঁঠাল একটা করে দিয়ে দিয়েন নাকি?
জি অবশ্যই। <laughs>
আচ্ছা, আপনার পরিচয়, খাবারের লোকেশনটা বলেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামার ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই।
আচ্ছা, এখানে আসতে চাইলে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই,
আচ্ছা, তো চলেন বাসিদ ভাই, যে তিনটা গরু আছে গরু এক এক করে দেখাই।
জি অবশ্যই, চলেন গরুগুলাই দেখেন
বাসিদ ভাই আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একদম রক্তবর্ণ কালারের গরু নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, নাভি কম্বলও বেশ পাইছে। কি জাতমানের গরু এটা?
ভাই। এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গরু, বুঝছেন। গির গরু ঘটনা হচ্ছে ইন্দো ব্রাজিল বলবে, তবে গোটা ইন্দো ব্রাজিলই ঠিক আছে, তবে গোটা জাতমান দর্শক ভাই বিচার করবে, তবে এর উপরে আর গরু হয় না।
আচ্ছা, একদম সেরা জাতমানের গরু, একদম রঙে পাকা, কালারও বেশ ভালো পাইছে, জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ দর্শক ভাইয়ের বিবেচনা করে নিতে পারবে।
জি অবশ্যই। জি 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 অবশ্যই ভাই।
বয়স কয় মাস হয়েছে গরুটার?
বয়স চব্বিশ মাসের মতো হয়েছে, রিসেন্টলি একটা দাঁত কেবল ছুটেছে।
আচ্ছা, মানে মাত্র দাঁতটা পড়ছে, দাঁত এখনো দাঁত ওঠে নাই,
জি জি, দুই বছর নাহলে তো দাঁত হবে না। জি উঠেছে, মানে নতুন কেবল দাঁত হয়েছে।
কলি দাঁত।
জি জি কলি দাঁত।
আচ্ছা, মানে মাত্র দুইটা দাঁত পড়ছে। যাই হোক, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু। যারা রাখি ফাইলের গরু খুঁজতেছে বা রাখি ফাইলের গরু নিতে চায় তারা এই গরুটা নিতে পারে।
জি অবশ্যই ভাই।
দামটা কেমন রাখবেন গরুটার?
তিনটা গরু একটু আলোচনা সাপেক্ষে রাখছি, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে
তাতে কি কতর মধ্যে রাখা যাবে বলেন তো একটু?
ভাই। এটা আমি ওই দশ পনেরো লাখ চাবো না, এই সীমিত টাকা লাভের মধ্যে আমি দিয়ে দেবো অল্প কিছু।
অল্প কিছু লাভ রেখে দাম বলে দিবেন।
জি অবশ্যই। জি জি
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু, কেউ নিতে চাইলে এখানে এসে দেখেন দাম দর করে নিতে পারে। সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম পাকড়া প্রিন্টের গরুটা, লাল এবং সাদা প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে বলেন।
ভাই, এটা হচ্ছে পাকিস্তানি পাকড়া গরু।
পাকিস্তানি পাকড়া।
জি জি, অরিজিনাল একটা পাকিস্তানি পাকড়া গরু। দেখেন গরু আগাতের মাথা পর্যন্ত ওর খালি মনে হচ্ছে খালি দেখেই যায়। আমি বললে হবে না, দর্শক ভাই বিচার করে নিতে পারবে।
আচ্ছা, শৌখিন যারা ক্রেতা ভাই আছে এই ধরনের গরু দেখলে তো নিতে মন চাইবে।
জি অবশ্যই।
এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটা বাইশ মাসের মতো বয়স হয়েছে।
এটা দাঁত পড়ে নাই?
জি না, এখনো দাঁত পড়ে নাই।
এটা এখনো দাঁত পড়ে নাই, তাহলে সামনে দু হাজার ছাব্বিশে রেডি হয়ে যাবে নাকি?
জি অবশ্যই ভাই।
একটা বছর যদি এটাকে সময় দেওয়া যায়, দেখা যাচ্ছে মোটা তাজা করা যায়, বেশ ভালো মাপের গরু হিসেবে তৈরি হবে।
জি এসব গরুগুলা তিনটা গরু তিনটা গরু আইকনিকের মধ্যে থাকবে আশা করা যায়, আর উপরে আল্লাহর ইচ্ছা, বুঝছেন?
হুম, সেটাই। কোনো একজন ভালো খামারি কিংবা শৌখিন ক্রেতা হোক, যে কোনো খামার ভাইতে এ ধরনের গরু নিতে পারে।
জি জি অবশ্যই।
আচ্ছা, দাম কি ক্রয় সাধ্যের মধ্যেই রাখবেন?
জি ভাই চেষ্টা করব।
ত্রিশটা না করতে হবে, দাম দিবেন ক্রয় সাধ্যের মধ্যে।
জি অবশ্যই। জি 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 জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একটু ছোট মাপের গরু দেখছি, আগেরগুলোর তুলনায় ছোট,
ভাই দেখেন ছোট হলেও কিন্তু অনেক লাভই কম বলে ওর ফেলা দেওয়ার মতো জায়গা নাই, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
ছোট মরিচের ঝাল বেশি।
জি অবশ্যই, গোটা দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে যে এটা।
আচ্ছা, এটা এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটা তেরো মাসের মতো বয়স আছে।
তেরো মাসের মতো বয়স, মানে বাড়ন্ত বয়স হয়েছে। খানা দানা দিলে খুব দ্রুত পরিবর্তন হবে।
জি অবশ্যই।
গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি জি জি।
আচ্ছা, এই গরুটা এক এবং দুই তিন, এই তিনটা গরুর ব্যাপারে কথা বলতে চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven six five বারো আটাত্তর তেতাল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নিতে পারবে।
জি অবশ্যই।
কোরবানি ফাইলের গরু তো আপনার কাছে আছে।
জি অবশ্যই, চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে বাসিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।